বন্ধুরা, আপনারা যদি ভারতীয় দলকে মন থেকে ভালোবেসে থাকেন, তাহলে আজকের ভিডিওতে লাইক করতে ভুলবেন না। বন্ধুরা, দ্বিতীয় ওডিআই ম্যাচ নিউজিল্যান্ডের কাছে হেরে অনেক বেশি হতাশ হয়ে পড়েছে ভারতীয় দলের নতুন অধিনায়ক শুভমান গিল। ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে এই ম্যাচ হার ও রোহিত শর্মা বিরাট কোহলিকে নিয়ে এমন কিছু বলল, যেটি শুনে অবাক হয়ে গিয়েছে পুরো ক্রিকেট বিশ্ব। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে দেখে আসা যাক নিউজিল্যান্ডের সঙ্গে ম্যাচ হারার পর ভারতীয় দলের অধিনায়ক তিনি তার বয়ানে কি বলেছেন, সবকিছু বলল আজকের এই ভিডিওতে। তবে তার আগে রোহিত শর্মা ও বিরাট কোহলির মধ্যে সবথেকে প্রথমে বল করার সিদ্ধান্ত নেয়। ভারতের ইনিংস শুরুটা একদম জমেনি। রোহিত শর্মা আটত্রিশ বলে চব্বিশ রান করে আউট হয়ে যান। এরপর শুভমান গিল এক প্রান্ত ধরে রেখে দায়িত্ব নিয়ে ব্যাটিং করেন। তিপ্পান্ন বলে ছাপ্পান্ন রানের ইনিংস খেলেন ভারতীয় অধিনায়ক, কিন্তু বড় ইনিংস খেলতে পারেননি বিরাট কোহলি। উনত্রিশ বলে মাত্র তেইশ রান করে আউট হয়ে যান তিনি। শ্রেয়াস আইয়ারও ব্যর্থ হন, সতেরো বলে আট রান করে প্যাভিলিয়নে ফেরেন। এরপর ম্যাচে গতি আনেন কে এল রাহুল। চাপের মধ্যেই অসাধারণ ব্যাটিং করেন তিনি। বিরানব্বই বলে একশো বারো রান করেন কে এল রাহুল। শেষ দিকে রবীন্দ্র জাদেজা চুয়াল্লিশ বলে সাতাশ, নীতিশ কুমার রেড্ডি একুশ বলে কুড়ি রান যোগ করেন। পঞ্চাশ ওভারে সাত উইকেট হারিয়ে ভারত তোলে দুশো চুরাশি রান। টার্গেট তাড়া করতে নেমে শুরুটা ধীর গতির হলেও will young দুর্দান্ত ব্যাটিং করেন। আটানব্বই বলে সাতাশি রানের ইনিংস খেলেন তিনি। এরপর ম্যাচ পুরোপুরি নিউজিল্যান্ডের নিয়ন্ত্রণে নিয়ে যান ড্যারিল মিচেল। একশো চার বলে একশো এগারো রানের দুর্দান্ত শতরান করেন মিচেল। শেষ দিকে গ্লেন ফিলিপস পনেরো বলে সতেরো রান করে দ্রুত ম্যাচ শেষের পথে নিয়ে যান। মাত্র তিন উইকেট হারিয়ে এই ম্যাচে সহজ জয় তুলে নেয় নিউজিল্যান্ড দল। ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে এসে ভারতীয় দলের অধিনায়ক শুভমান গিল বলেন, আজকের ম্যাচে আমরা ভালো শুরু করতে পারিনি। বিশেষ করে পাওয়ার প্লেতে আমরা যে রান তুলতে চেয়েছিলাম সেটা হয়নি। তিনি আরও বলেন, মিডল ওভারে কিছু ভুল সিদ্ধান্ত আমাদের ম্যাচ থেকে ছিটকে দিয়েছে। এই জায়গাতেই নিউজিল্যান্ড আমাদের থেকে এগিয়ে যায়। রোহিত শর্মাকে নিয়ে শুভমান গিল বলেন, রোহিত একজন সিনিয়র খেলোয়াড়, ওনার অভিজ্ঞতা দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজ হয়তো বড় ইনিংস আসেনি, কিন্তু ওনার উপস্থিতি ড্রেসিং রুমে আলাদা আত্মবিশ্বাস দেয়। এরপর বিরাট কোহলিকে নিয়ে কথা বলতে গিয়ে শুভমান গিল বলেন, বিরাট কোহলি শুধু একজন ব্যাটসম্যান নয়, ও একজন ম্যাচ উইনার। আজ রান কম হলেও ওনার মানসিকতা এবং ফিল্ডে এনার্জি দলের জন্য ভীষণ জরুরি। শুভমান গিল স্পষ্ট করে বলেন, একটা ম্যাচ দিয়ে কোনো খেলোয়াড়কে বিচার করা যায় না। রোহিত আর বিরাট দুজনেই ভারতের সম্পদ।
ম্যাচ হার নিয়ে হতাশা লুকিয়ে রাখতে পারেননি ভারতীয় অধিনায়ক। তিনি বলেন, এই হারটা আমাদের জন্য খুবই কষ্টের, কারণ আমরা জানি আমরা এর থেকেও ভালো খেলতে পারতাম। তবে শুভমান গিল এটাও বলেন, এই হার থেকে শিক্ষা নিয়ে আগামী ম্যাচে আরও শক্তিশালী হয়ে ফিরবে ভারতীয় দল। শেষে তিনি বলেন, ভক্তদের সমর্থন আমাদের সবচেয়ে বড় শক্তি। আমরা সবাই মিলে দায়িত্ব নেব এবং দেশের জন্য জেতার সর্বোচ্চ চেষ্টা করব।